আজকে আমি তোমাদের শেয়ার করব দুটি উপকরণ দিয়ে বানান দারুণ নাস্তা। 1 কাপ চিড়ে দিয়ে দিলাম, 1 কাপ সুজি। চিড়েটা ধুয়ে ভালোভাবে রোদে শুকনো করে নিয়েছি। হাফ কাপ দই, হাফ কাপ জল দিয়ে দেব। 10 মিনিট আমি রেখে দেবো। 10 মিনিট বাদে আমি ঢাকনাটা বন্ধ করে দিলাম। ভালোভাবে আমি বেটে নিয়েছি। দেখুন, সকালের জন্য একেবারে পারফেক্ট রেসিপি। দেখুন, আমি বাটির মধ্যে ঢেলে নিয়েছি। ইডলি ধোসার থেকেও ঝটপট নাস্তাটা বানান, সবাই খেয়ে অবাক হয়ে যাবে। খুব কম সময়ে বানানো যায়, স্বাদ একদম হোটেলের স্টাইলে। জারের মধ্যে হাফ কাপ জল দিয়ে দিলাম, ভালোভাবে ধুয়ে জলটা দিয়ে দেব। প্রথমে হাফ কাপ জল দিয়েছিলাম, আবার জার ধুয়ে হাফ কাপ, মোট 1 কাপ আমি জল দিলাম। 1 চামচ চিনি, পরিমাণ মতন লবণ, হাফ চামচ বেকিং সোডা, গ্রেট করা সবজি দিয়ে দেবো। 1 চামচ আদার টুকরো গ্রেট করা, কাঁচা লঙ্কা কুচি একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। একটা ছোট সাইজে গ্রেট করা গাজর, একটা ক্যাপসিকাম গ্রেট করে নিয়েছি, একটা ছোট সাইজের টমেটো গ্রেট করে নিয়েছি, দিয়ে দেব। ভালোভাবে মেখে একটা ব্যাটার বানিয়ে নেব। 10 মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটা খুবই ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কড়ার মধ্যে 1 চামচ ঘি দিয়ে ভালোভাবে কড়াটা গরম করে নেব। 2 চামচ ব্যাটার দিয়ে একটা রুটির শেপে বানিয়ে নেব। বাচ্চা থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। চা অথবা কফির সাথে খেতে দারুণ লাগে। সবুজ চাটনির সঙ্গেও খেতে অসাধারণ লাগে। অতিথি আপ্যায়নের জন্য একদম পারফেক্ট রেসিপি। ঢাকা দিয়ে 2 মিনিট সময় নিয়ে ভেজে নেব। দেখুন, 2 মিনিট বাদে ঢাকনা খুলে নিলাম। অল্প বাটার দিয়ে দিলাম, দিয়ে সাইডে মাখিয়ে নিলাম। এবার উপরেও একটু দিয়ে দেবো বাটারটা।
গ্যাসের আঁচ মিডিয়াম ফ্লেমে রাখবেন। দেখুন কড়াটা ধরে নাড়াচ্ছি, দেখুন কত সহজেই উঠে আসছে। দেখুন এবার আস্তে আস্তে করে উল্টে দেব। উল্টে পাল্টে দু পিঠ ভালোভাবে ভেজে নেব। একটা তোমাদের দিকে বানিয়ে দেখাচ্ছি, এবার থালার মধ্যে নামিয়ে নেব। রেডি হয়ে গেছে দারুণ নাস্তা রেসিপি। একবার বানিয়ে দেখুন, ভালো লাগবে।